সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে লতা মোটরসাইকেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আশরাফুল ভাই জিহাদী আমার শোরুমে আছে। তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের একটা চ্যানেল আছে, ভাইকে সবাই সাপোর্ট দিবেন। তো ভাইয়ের মুখ থেকে দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠে একটু, ভাইয়ের মুখ থেকে দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠে একটু ওয়াজ শুনবো, ছোট্ট একটু ভিডিও। তো ভাই আপনারা পাশে থাকবেন, তো ভাইকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন, শেয়ার কমেন্ট করবেন। তো সকলকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ভাই আপনি? জি আলহামদুলিল্লাহ। দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠে ওয়াজ শুনবেন।
জি, তো আপনি তো আছেন, আমিও আপনার লতা মোটরসাইকেল আপনার পাশে সব সময়ের জন্য থাকবে ইনশাল্লাহ, আমি সাপোর্ট দেবো। যেহেতু আপনি ইসলামের পথে কাজ করছেন, তো আমরাও আছি, আমরা তো অত ইসলাম জানি না, সামান্য কিছু জানি।
আলহামদুলিল্লাহ। তো আমি ওই মোতার যুদ্ধের সংক্ষিপ্ত সামান্য একটু না ঘটনাটা বলি, শোনেন। বাড়িতে গিয়া সেই রাত্রে ছিল তার বাসর সজ্জা, ফুল সজ্জা রাত ছিল, নতুন বিবাহ করেছেন। বাড়িতে গিয়ে দেখে বিবি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন। রুমের বাইরে দাঁড়িয়ে, বিবি রে, আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছে, আমার সালাম নাও, কোরআন পড়া একটু বন্ধ করো। ও বিবি, আল্লাহ রসুল আমাকে জিহাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন, আমি তোমাকে বলতে এসে সালাম করতে এলাম। ও বিবি, সবেমাত্র তোমার সঙ্গে আমার বিবাহ হলো, তুমি মক্কা মদিনার সুন্দরী একটা নারী, আমিও তোমাকে ভালো মতে দেখলাম না, তুমিও আমাকে ভালো মতে দেখলাম না। প্রাণের স্বামী, প্রাণের স্ত্রী, আল্লাহ রসুল যেহেতু আমাকে জিহাদের ময়দানের জন্য ডেকেছেন, ওগো স্ত্রী আমি চলে যেতেছি, তোমার সঙ্গে আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহর হস্তে আমারে মাফ করে দিও। স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, সবে মাত্র বিবাহ হলো, আপনাকে আমি ভালো মতে দেখলাম না, আমিও সুন্দরী রূপসী একজন নারী, আমাকে আপনি ভালোভাবে দেখলেন না। দয়ার স্বামী, আপনি দয়া করে একবার আমার ঘরে আসেন, প্রাণ ভরে আপনাকে একটু দেখে নিতে চাই। আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়ে বলে, ওগো স্ত্রী, ঘরের ভিতরে আমি যেতে চাই না, তার কারণ ঘরের ভিতরে গেলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম ডাকবে। ওই ঘরের ভিতরে আমি যেতে চাই না। স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর কসম আমি কোনো প্রেম নিবেদন করব না, শুধু একটা বার, শুধু একটা বার আমি দেখে নিতে চাই, যাতে করে কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে যেন স্বামী বলে যেন চিনে নিতে পারি। এই বলে চলে গেলেন। প্রিয় বন্ধুরা আমার, এই বলে আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেলেন জিহাদের ময়দানে। যুদ্ধ হতেছেন, যুদ্ধ হতেছেন, যুদ্ধ চলতেছেন, আল্লাহর দিনকে জয় করার জন্য তারা যুদ্ধ করতেছে।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সামান্য একটু ওয়াজ করার জন্য। তো ভাইয়ের পাশে থাকবেন সকলে, ভাইকে সাপোর্ট দিবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।